সাহাবীদেরকে এত পরিমাণে গালিগালাজ করা হয়, অন্য কোনো দিনে এত গালিগালাজ করা হয় না, নাউজুবিল্লাহ। এই দিনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী, আপনি আশ্চর্য হয়ে যাবেন তিনি কত বড় মাপের সাহাবী ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআন নাজিল করেছেন কয় বছরে? দীর্ঘ তেইশ বছরে অল্প অল্প করে আল্লাহ তাআলা নাজিল করেছেন, যখন যেভাবে প্রয়োজন। যদিও এই কুরআন পুরোটাই লৌহে মাহফুজে আগে থেকেই ছিল, আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছিলেন, কিন্তু দুনিয়াতে পাঠিয়েছেন ওহী রূপে জিব্রাইল মারফত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অল্প অল্প করে দীর্ঘ তেইশ বছরে এই কোরআন নাজিল করেছেন। এই কোরআন মাজিদ আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল এর মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। এটা কিন্তু এরকম কিতাব আকারে, এই যে এরকম কিতাব আকারে নাজিল করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এসে ঢেলে দিয়েছেন, মানে শুনিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে সেটা সাথে সাথে মুখস্থ করে নিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আয়াতগুলো, সেই সূরাগুলো সাহাবীদেরকে শুনিয়েছেন, যাদের মুখস্থ করার তারা তো মুখস্থ করেই নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই যে ওহী কোরআন নাজিল হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, এই আয়াত নাজিল হয়েছে এটা লিখে রাখো, এই সূরাটি আজকে নাজিল হয়েছে এটা লিখে রাখো, এইরকম যাদেরকে দায়িত্ব দিয়েছেন তাদেরকে বলা হয় কাতেবে ওয়াহি, ওহির লেখক। মাত্র চারজন ছিলেন। কতজন? হাতে গোনা। এই চারজনের একজন হচ্ছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। আর সেই মুয়াবিয়াকে আপনি গালি দেন, আল্লাহ কি জানতেন না যে এই মুয়াবিয়া ভবিষ্যতে বড় পাপ করবে? নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে এমন পাপীকে আল্লাহ তাআলা দায়িত্ব দিবেন? নাউজুবিল্লাহ মিন যালিক। কিভাবে আপনি গালি দিতে পারেন এমন একজন সাহাবীকে যাকে আল্লাহ রব্বুল আলামিন তার ওহির লেখক বানিয়েছেন, এই মর্যাদায় মর্যাদা সম্পন্ন করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না, আমার সাহাবারা আকাশের তারকার নেই, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। আমার সাহাবীরা এক মুষ্টি পরিমাণ যা দান করেছে, তোমরা যদি উহুদ পাহাড় সম পরিমাণ স্বর্ণ দান করো তাও তার সমান হবে না। আপনার সাহস হয় কিভাবে আপনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালি দেন? আল্লাহু আকবার। এটা কোনো মুমিনের কাজ হতেই পারে না, এটা কোনো মুমিনের কাজ হতেই পারে না।